বেচা কিনা কেমন? ভালো না? শুধু দর্শক, এই গুলিস্তান এলাকাটি আমরা দেখতে পারি সাধারণত এটা অনেক পুরাতন এই ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলা। এরা বিভিন্ন ধরনের মাল সামানা বিক্রি করেন, বিশেষ করে জুতা স্যান্ডেল। এখানে চায়না জুতা, বাংলাদেশি জুতা, বাইরের জুতা এবং প্যান্ট, বিভিন্ন রকম পোশাক বিক্রি করে। আমরা দেখতে পাচ্ছি বেচা কেনা অবস্থা তেমন একটা ভালো না, তারা বলছে সেরকম না, তবে দোকান আছে এবং সঠিকভাবে আছে আমরা দেখতে পাচ্ছি। আবার তার পাশেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কাপড়, পাশাপাশি আবার দেখতে পাচ্ছি এখন বিভিন্ন ফলের দোকান, ফল বিক্রি হচ্ছে এবং ফল বিক্রেতারা এখানে কিনছেন আমরা দেখতে পাচ্ছি। গুলিস্তান এই এটা ফল, জুতা, স্যান্ডেল, কাপড় এসব বিক্রিরই জায়গা এবং স্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি বেচা বিক্রি হচ্ছে, কিন্তু মানুষেরও বেশ এখানে ভিড় জমে আছে আমি দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যে কাজগুলি আমি সাধারণত করে থাকি ঠিক তারই ধারাবাহিকতা এই কাজটি আমি করে যাচ্ছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি বেচা বিক্রির বেশ ধুম আছে, তবে অনেকেই বলছেন যে বেচা কেনা তেমন খুব একটা ভালো না।
একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা। এখানে পাচ্ছেন বিদেশি ব্র্যান্ডের ফুলাতা এবং হাফহাতা গেঞ্জিগুলি মাত্র
আবার দেখতে পাচ্ছি জ্যাম লেগে আছে, মোটামুটি চিপা রাস্তা, সে কারণে এখানে জ্যাম, আসলে একটু জ্যামও লেগে আছে। মানুষ সবসময় আসছেন এখানে, যার যা প্রয়োজন এখানে তারা তাদের চয়েস মতো কিনেন। আমি সেই গুলিস্তান এলাকাটি আমি দেখিয়ে যাচ্ছি। এখানে জুতা স্যান্ডেলের দোকান, কাপড়ের দোকান এবং আমরা দেখতে পাচ্ছি
আমগোতে বড় কলেজে।
এই যে আঙ্কেল খালি তিনশো।
এখানে ভালো ভালো ব্র্যান্ডের জুতা পাচ্ছে।
ভাই, বেচা কিনা কেমন? বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর, দিন তো সবসময় ভালো যাচ্ছে।
যাক, আল্লাহ ভরসা।
এখন মনে করেন একটু এই ঈদের আগে তো কিছুদিন একটু বেচা কিনা খারাপ যাবে, তারপর সামনে আমাদের রমজান মাস আসতেছে, রমজানের উসিলায় মনে করেন এক মাসের বেচা দশ দিনে হয়ে যাবে ইনশাল্লাহ।
আ হ্যাঁ হ্যাঁ শুধু দর্শক আপনারা শুনলেন, আমি একজন জুতা বিক্রেতা তার কাছে শুনলাম এই মুহূর্তটা বেচা কিনা খুব একটা ভালো না, তবে তারা আশায় আছেন সামনে ঈদ আসছে বা রোজা রোজার সামনে তারা বিক্রি করবেন, দশ দিনে ইনশাল্লাহ তারা পুষিয়ে নেবেন। এখন তাদের ব্যবসা একটু মন্দা যাচ্ছে, এটাই আমি জানতে পারলাম এবং সেটাই আমি তুলে ধরার চেষ্টা করলাম। আমি ধারাবাহিকভাবে সাধারণত এই কাজগুলি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি করে থাকি এবং আজও এটা করে যাচ্ছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। এখানে বেল্টের দোকান, বেল্ট আমরা দেখতে পাচ্ছি প্রচুর বেল্ট বিক্রি হচ্ছে এবং অনেক রকমের জুতা। তারা সামনে রমজান মাস, ঈদের সামনে ব্যবসা করবে, এইভাবে তারা প্রস্তুতি নিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যে কাজগুলি আমি সাধারণত করে থাকি সেই কাজটি আমি আজও দেখিয়ে যাচ্ছি। গুলিস্তান এলাকাটি, এই এলাকাটা কাপড়, জুতা, স্যান্ডেল, বেল্ট, বিভিন্ন ধরনের কাপড়, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে বিক্রি হয়। সামনে রমজান মাস, তারপরে ঈদ, তারা এখন এইসব প্রস্তুতি নিয়ে আছে যে তারা ঈদে ব্যবসা করবে। এখন খুব একটা ব্যবসা তাদের নাই, তারা বলল যে এখন আমাদের ব্যবসা একটু মন্দা, তবে রোজার সামনে, ঈদের সামনে আমরা দশ দিনে ব্যবসা করে আমাদের এটা পুষিয়ে নেব ইনশাল্লাহ। এটাই হলো তাদের বক্তব্য। আমি রাজধানী ঢাকা গুলিস্তান এলাকা থেকে এটা দেখিয়ে যাচ্ছি। খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা গুলিস্তান এলাকা থেকে।
ঠিক আছে।